আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি তো আজকে অনেক ভালো আছি, আর তার কারণ একটাই, সেটা হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছেন আমার ছেলে। আমার ছেলে এতদিন কিন্তু ভীষণ অসুস্থ ছিল, প্রায় দশ দিন যাবৎ সে অসুস্থ ছিল। আর দশ দিন পর আজকে হচ্ছে সে একটু সুস্থ হয়েছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো আপনারা সবাই দোয়া করছেন, অনেকেই দোয়া করছেন আমার ছেলের অসুস্থতা দেখে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে কত মজা করে খেলা করছে আজকে। প্রায় দশ দিন যাবৎ কিন্তু আমার ছেলে মানে কি বলবো, সে চোখ মেলে তাকাইতো না, তারপরে হাসতো না কারোর সাথে, মানে মানে কি যে একটা অবস্থা আমার ছেলের হয়েছিল। আর আজকে আমরা সবাই ভীষণ খুশি আমার ছেলের এই খুশি দেখে। আর সে দেখেন কত সুন্দর মজার একটা খেলা পাইছে, এই প্রথম সে এত মজা করে একটা খেলা খেলতেছে। মানে এটা তার সামনে যখন দেওয়া হয়েছে সে যে এত পরিমাণ খুশি হয়েছে কি বলবো। আবার আমাদেরকে একটু দেখে, আবার একটু মজা করে খেলা করে, আবার একটু আমাদেরকে দেখে, মানে সে খুবই মজায় আছে। তো দেখতেই তো পাচ্ছেন। আর এদিক দিয়ে ইফুনি হচ্ছে তাকে খুবই ডিস্টার্ব করতেছে, আবার আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে একটু হাসতেছে। তো যাই হোক, আমরা তো খুবই টেনশনে ছিলাম, আর সারাদিন শুধু বলতাম আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ কবে আমার ছেলেটা আবার সে আগের মতো খেলা করবে, হাসবে, দুষ্টুমি করবে। তো আল্লাহ তাআলা আমাদের কথা রেখেছে, আর আল্লাহর রহমতে এখন আমার ছেলে সুস্থ, তাও পুরোপুরি এখনও সুস্থ হয়নি। সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।